আলহামদুলিল্লাহ, শাবান মাস চলছে, শাবান মাস পড়ে গেছে, পাঁচ ছ তারিখ আজকে। আগামীতে রমজান আসছে, খুব গুরুত্বপূর্ণ, খুব বরকতপূর্ণ মাস আগামীতে আসছে। তা আমরা যখন আমাদের যখন কোনো আত্মীয় বড় ব্যক্তি আসে, আমরা আগের থেকে কি করি, সম্মানার্থে আগে এগিয়ে দাঁড়াই, রাস্তায় দাঁড়াই, মোড়ে দাঁড়াই, সবাই মিলে নিয়ে আসি জিন্দাবাদ জিন্দাবাদ বলে বলে। তা আগামীতে রমজান আসছে, আমাদের চেষ্টা করতে হবে যে রমজানটা জিন্দাবাদ নিয়ে আসতে হবে। এই এখানে আমাদের মুসল্লি, মানে তারাবির মুসল্লি যে ছিলেন হানিফ মণ্ডল, গত বছর আমার সঙ্গে তারাবি পড়েছে, এবার তারাবি নেই। এখন আমরা গ্যারান্টি দিতে পারি না আমরা আবার আগামীতে রোজা রাখতে পারবো কি পারবো না। তো আল্লাহ নবী রমজানের আগে, রমজান মাসকে সম্মার্থে আগের থেকে আমাদের প্রস্তুতি নেওয়া, এই শাবান মাসে আমাদের বেশি বেশি ইবাদত করা, বেশি বেশি ইস্তেগফার করা, রমজান যাতে রোজা রাখতে পারি, রমজানে যাতে আরো ভালোভাবে ইবাদত করতে পারি, এই জন্য এখন থেকেই আমরা প্রস্তুতি হয়ে নিই। আমরা মসজিদ আসা শুরু করি, বেশি বেশি তওবা করি। আর হাদিস পাকের মধ্যে আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে এত রোজা রাখতেন যে অন্য মাসে এমন এত রোজা রাখতেন না। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, হুজুর আপনি এই মাসে এত রোজা রাখতেন কেন? এমনি তো আল্লাহ নবী প্রত্যেক সপ্তাহে সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখতেন, এমনইভাবে প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখতেন, তার তার সত্ত্বেও এই শাবান মাসে এত বেশি রোজা রাখতেন, অন্য মাসে রাখতেন না। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি এত রোজা রোজা রাখেন কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি বলছি এই মাসে শাবান মাসে পুরো বছরের রিপোর্ট আল্লাহ দরবারে পেশ করা হয়। পুরো বছর আমি কি করলাম, আমি গুনাহ করলাম না পাপ করলাম না নেকি করলাম, কার কি করলাম, কাকে অত্যাচার করলাম, অন্যায় করলাম, সব যা আমাদের সারা বছর করেছি, সারা বছর পুরো রিপোর্ট এই মাসে আল্লাহর সামনে রাখা হয়। আল্লাহ নবী বলছেন যে যখন আমার রিপোর্ট আল্লাহর সম্মুখে রাখা হবে, যেন আমি পিয়াসা, মানে আমার পানি তৃষ্ণা অবস্থা থাকি, পেটে যেন কিছু না থাকে, রোজা অবস্থায় থাকি। এর দ্বারা একটা জিনিস বোঝা যায়, যদি কোনো ব্যক্তি অন্যায় করে থাকে, বিচারপতির সামনে সে যায়, একদম পুরো দুর্বল, মরে যাচ্ছে, একদম পুরো অসহায় মতো মনে হচ্ছে, তখন বিচারপতি কি হয়, একটা দয়া হয়। তেমনই করে যদি আমরা এই মাসে আল্লাহ তাআলা আমাদের যেমন আমল নামা আল্লাহর কাছে সম্মুখে রিপোর্ট করা হবে, তখন যদি আমরা রোজা অবস্থায় থাকি, তাহলে একদম মানে একদম তো মানে দুর্বল হয়ে গেছে, আল্লাহ মাফ করে দিয়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না, আগে না আগে না পরে, তার সত্ত্বেও আল্লাহ নবী এমন বলছেন। এর দ্বারা আমাদের কি হওয়া দরকার? ওই জন্য আমাদের জীবনে অনেক গুনাহ হয়ে গিয়েছে, অনেক অন্যায় হয়ে গিয়েছে, অনেক মনমানি হয়ে গিয়েছে। ওই জন্য আমরা চেষ্টা করি যে এই মাস থেকে, শাবান মাস থেকে আমরা প্রস্তুতি নিই। আমরা যারা মাঝে মাঝে নিয়াত করছি যে নামাজ পড়বো, এই পড়বো, এই রোজা মাস আসে পড়বো, এখন তো শুরু করি ইনশাল্লাহ। এই সপ্তাহ থেকে সমস্ত মানুষ আস্তে আস্তে কাজ কম করে দিই, নামাজ দিকে এসে যায়, তওবা করে নিই, আমাদের জীবনের গুনাহকে মাফ করে নিই, আল্লাহর কাছে বারবার দোয়া করা যে আল্লাহ পাক যেন আমাদের আগামী রমজান রোজা রাখার আমাদের যেন তৌফিক হয় ইনশাল্লাহ। আমরা সকলে আজকে থেকেই নামাজ শুরু করে দিই, আজকে থেকে কাজ কাম একটু ইয়ে করে আমরা মসজিদ দিকে মুখ হই ইনশাল্লাহ। সকলে আসবো তো নাকি? জোয়ান যুবক, জোয়ান যুবকরা গত বছর তো আলহামদুলিল্লাহ অনেক ছেলেপেলে রোজা ছিল, কিন্তু তারা সকলে আবার চলে আসে। আর একটি বিষয় খুব খুশি মনে, একটা বিষয় আমার খুব খুশি লেগেছে, সেটা হলো আমি আগে ভাবতাম যে হয়তো কথা কেউ শোনে না, এটা ভুল ধারণা। কিন্তু আমি গতদিন একটা, আমি অনেকদিন আগে একটা আমল বলেছিলাম, এক ব্যক্তি সেই আমলটা করলো, আমাকে আবার জিজ্ঞাসা করলো, আমি বললাম যা পরিবর্তন হচ্ছে ভিতরে ভিতরে মানুষ, আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় দুঃখ, দুঃখ হচ্ছে যে আলহামদুলিল্লাহ অনেক পরিশ্রম করে জীবনে পড়াশোনা করেছি, যে কোরআন তাফসির, কোরআন তাফসির, উসুলে তাফসির, হাদিস উসুলে হাদিস, ফিকা উসুলে ফিকা, সব বিষয় আল্লাহর রহমতে পড়েছি। কিন্তু আমার একটা মনে দুঃখ থেকে যাবে, আমার যখন লাশ উঠবে এই গ্রাম নারায়ণপুরের গ্রামে একটা মানুষ আমার থেকে ওই জিনিসটা নিতে পারছে না, মানে খুব ব্যথা। আমি গতদিন একটা কথা বলেছিলাম যে মাদ্রাসায় থাকি, রামকৃষ্ণপুরে একটা ছেলে পুলিশ ডিউটি করে, সে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর এসে সে এসে এই দু মাস ছ মাস মতন পড়ে পড়ে কোরআন ধরে ফেললো, কোরআন আলহামদুলিল্লাহ অনেকটা শিখে ফেলেছে। আর শুধু কোরআন নয়, আরও কিছু শিখছে। সে অন্য গ্রামে বাড়ি, সে পুলিশ চাকরি করে, সেখান থেকে এসে আবার পড়ে কোরআন ধরে নিয়ে আবার শিখে ফেলতেছে। কিন্তু আমার গ্রামের ছেলেপেলেদের দুঃখ খুব আমার। সকলকে অনুরোধ করবো ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমার ছুটি হয়ে যাচ্ছে মাদ্রাসা, বাড়ি থাকবো ইনশাল্লাহ। সকলে আমরা নিয়ত করি, আমরা শেখার চেষ্টা করি, কমসে কোরআনটা শেখার, কিছু কোরআন না শিখে কমসে কম যে নামাজ পড়ি, কিছু সুরত, কিছু সূরা, দোয়া, দরুদ, এগুলো আমাদের শুদ্ধভাবে শিখতে হবে। একটা হলো কোনো কাজ করা, আর একটা হলো শুদ্ধভাবে করা। ওই জন্য আমরা চেষ্টা করব আলহামদুলিল্লাহ আগামী সপ্তাহে টাইম নিতে পারবো আমি। সকলে আমরা নিয়ত করে নিই শিখা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।